আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মৃত্তিকা এগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত 30টি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এখান থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত অনুমোদিত dealer Abdur Rahman agro farm, proprietor Mohammad Giasuddin, থানা শাহরাস্তি, বোলদিঘি বাজার, জেলা চাঁদপুর। ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যারা শাহরাস্তি চাঁদপুরের আশেপাশে, বোলদিঘি বাজারের আশেপাশে আছেন, তারা আমাদের সম্মানিত ডিলার গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের 30 আইটেম মিশ্রিত দানাদার খাবার আপনার খামারে আপনি যুক্ত করে গাভী গরু এবং ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন। এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরু মেজর সমস্যা, গরু সঠিক সময় হিটে আসে না এবং সঠিক সময় হিটে আসলেও সেটা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না, কারণ এটা টোটালি অর্গানিক ফিড। সামনে কুরবানির সিজন, যারা ফ্যাটেনিং মোটাতাকরণের জন্য আমাদের এই খাবারটি খাওয়াবেন, একটা নির্দিষ্ট সময়ের আগে গরু রুষ্টপুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুটাম দেহের অধিকারী। আর আমাদের এই খাবার বাংলাদেশের সবচেয়ে টপ কোয়ালিটির যে আইকনিক মডার্ন খামারগুলো আছে, সেই আইকনিক মডার্ন খামারগুলোতে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসি অনেক আগেই যুক্ত হয়ে গেছে। আমাদের এই খাবারের ভিতর যেগুলো রয়েছে তার ভিতরে রয়েছে সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদাম খোল, আস্ত গমের ভুসি, ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের রিজেকশন। এভাবে আমরা 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্ট।